শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address?
Rampura Banasree, G block, 5 নম্বর Shafiq car centre.
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল আজকে প্রিমিয়াম নিয়ে আসলাম, পাল কালারের, মুক্তা পাল কালার, মডেল 16 রেজিস্ট্রেশন, সবচেয়ে জনপ্রিয় গাড়ি, গ্রিন সিলেকশন।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
এই দেখেন লাইটের কালার দেখেন, গ্রিন শেড নাকি গ্রিন সিলেকশন, হ্যাঁ।
জি, গ্রিন সিলেকশন হেডলাইট,
এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার আছে,
একদম জেনুইন কালার ভাই,
জেনারেল গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার সামনেই আমার কিনা হয়েছে, আপনি জানেন।
এক্সচেঞ্জে রাখছেন।
এক্সচেঞ্জে 20-এর প্রিমিওটা নিচে ভদ্রলোকের থেকে এটা রাখা হয়েছে,
ওকে, এবং সামনে পেছনে গ্লাস।
100% অরিজিনাল। গ্লাস নিয়ে আর প্রশ্ন করবেন না, আপনার আমি বলে দিতাম চেঞ্জ হইলে যে হ্যাঁ ভাই চেঞ্জ হয়েছে, এটা অরিজিনাল গ্লাস।
ওকে, জি,
হ্যাঁ, এই যে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, সব কিছু আছে অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন। টায়ার চারোটাই নতুন নতুন। আপনি নতুন বলেন, জি আপনি নতুন বলেন, আপনি তো খালি কোন ভালো দিবে, ভালো তো দিবেই।
ম্যাক্সিস টায়ার নতুন। জি,
এই যে রেনশেড, এটা রিপিট মাইটা অরিজিনাল রেনশেড, অরিজিনাল আছে সব কিছু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
হ্যাঁ, মুক্তাপাল কালার, কালারটা একটু কাছ থেকে দেখাইতেন সুন্দর করে। বাবু ভাই আপনি তো আলসেমি করেন কে ভিডিও দেখাইতে। ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি। হ্যাঁ জি জি জি, সবার পছন্দ।
মানে চাঁদের মতো সুন্দর ভেতরটা লাগতেছে। বেজ ইন্টেরিয়র সবার পছন্দের,
এই যে
এবং সিট কাভারিং করা নাই ভাই, মানে
একেবারে যেইভাবে আপনার সামনেই তো রাখা হয়েছে, আপনি দেখলেনই সব, রাখার সময় তো আপনি দেখলেন।
জি, এবং অকটেন ভাই।
অকটেন ড্রাইভ, উনি আমার থেকে যেটা নিছে অকটেনের 20-এর প্রিমিও, ওনার এটা অকটেনের গাড়ি, এবং ওনার বাসা বনশ্রীতে কাছাকাছিতে, রাইট।
আচ্ছা, কাছাকাছি।
এই যে ভিতরটা বিস্কিট কালার, হ্যাঁ
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র 100% অকটেন, কোনো হিটিং ইস্যু নাই।
যে অকটেন, এই যে কোনো হিটিং হয়ে পুরুষ নিয়ে করার দরকার নাই, একদম যেরকম সেরকম অরিজিনাল কালার একবারে। প্রিমিও জি সুপ্রিয়ার, হ্যাঁ 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
16 সালের রেজিস্ট্রেশন এবং বেজ ইন্টেরিয়র ভাই, দারুণ গাড়ি।
জি, বেজ ইন্টেরিয়র, রাইট। দারুণ গাড়ি। এই যে 12 মডেল দেখা যায় না এখানে মডেলটা, জি জাপান স্টিকার, সম্পূর্ণ গ্লাস অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন, মাইলেজ আছে 67,000 কিলোমিটার চলা আছে, স্টার্টিং উডেন সহ আছে, স্টার্টিং কভার করা তো এই জন্য দেখা যায় যে উডেন।
এটা জাপানি স্টিকার। জি জি, আচ্ছা, স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন।
হ্যাঁ, সিলিংটা দেখেন ভাই, একদম উনি তো স্মোকিং করে না, এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশন, ভিতরে অনেকে সব কিছু ভালো আছে।
এই গাড়ি দেখলেই ভাই পছন্দ হবে।
হ্যাঁ, গল্প করার কিছু নাই, যারা চিনে, আসলে যারা গাড়ি কিনতে আসে তারা তো জানেই গাড়ি সম্বন্ধে, বুঝে চিনে, আমাদের থেকে অনেকে বেশিও জানে।
জি, এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই।
এই যে বাবু ভাই, আপনি যেটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন যে একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভাই দামটা কত চাচ্ছেন?
এটা হলো 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটা দাম আসলে ফিক্সড প্রাইসই বলে দিব 25 লক্ষ টাকা।
আরেকটু কমাই দেন।
25 লাখ টাকায় ফিক্সড, আসলে কিছু একটা অনার করে দেবো।
আপনার মোবাইল নম্বর?
বড় মধ্যে স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যদি আমার লোকেশন চিনতে সমস্যা হয়, আপনি গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন। Rampura Banasree G block, Shafiq car centre.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।